পরোটার ভেতরে যদি এরকম লেয়ার থাকে তাহলে পরোটা খেতে কিন্তু মজাই চলে আসবে। দেখুন প্রত্যেকটি লেয়ার কিন্তু আপনারা আলাদা করতে পারেন। এই পরোটা তৈরি করার জন্য আমি ময়দা নিয়েছি, ময়দার মধ্যে চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি টক দই। এই ময়দা ময়ান দিতে আমি কিন্তু কোনো তেল কোনো ঘি ব্যবহার করব না, বিনা তেলেই কিন্তু ময়দাটা ময়ান দেওয়া হয়ে যাবে। টক দই দিয়ে ময়দাটাকে এইভাবে ঝুরঝুর করে ময়ান দিয়ে নিয়েছি। এবার একদম হালকা গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। দেখুন ময়দার ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার এর থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এইভাবে আপনারা একবার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। তারপরে হাতের সাহায্যে ময়দাটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে গোল করে তৈরি করে নিয়েছি। প্রত্যেকটা লেচি কিন্তু ঠিক এইভাবে তৈরি করে নেব। এবার একটা লেচি নিয়ে নিলাম, সেই ময়দার গুঁড়ো দিয়ে লেচিটাকে বেলে নেব। একদম রুটির মতো বেলে নেব, যেভাবে আমরা রুটি খেয়ে থাকি। দেখুন সুন্দর করে বেলা হয়ে গেছে। এবার ওপর থেকে আমি দিয়ে দিলাম একটু ঘি, খুবই অল্প পরিমাণে। ঘিটাকে ভালো করে ছড়িয়ে দিয়েছি পুরো রুটির মধ্যে। ওপর থেকে এবার দিয়ে দিচ্ছি ময়দার গুঁড়ো। এইভাবে তৈরি করলে কিন্তু প্রত্যেকটি পরোটার লেয়ার একদম আলাদা আলাদা হবে, যেটা দেখতেও সুন্দর হবে, খেতেও কিন্তু দারুণ হবে। আর বন্ধুরা, আপনারা কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, তাহলে কিন্তু আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। আপনারা দেখতেই পারলেন খুব সহজে আমি কিভাবে পরোটাটা ভাঁজ দিয়ে দিয়ে তৈরি করে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এটা আপনারা তৈরি করে নিতে পারেন। দেখুন এইভাবে ভাঁজ করে আমি একদম চৌকো শেপ দিয়ে নিয়েছি, ঠিক এইভাবে কিন্তু আপনারা তৈরি করে নেবেন। তারপরে ময়দার গুঁড়ো দিয়ে এটাকে বেলে নিচ্ছি। এটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের উপর একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা গরম করে নিয়ে পরোটাটা দিয়ে এদিক ওদিক লাল লাল করে সেঁকে নিলাম। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, একদম ফুটবলের মতো। প্রত্যেকটি পরোটাই কিন্তু এইভাবে ফুলে উঠবে। আর যারা শুকনো খেতে চান তারাও কিন্তু এইভাবে খেতে পারেন, কিন্তু যারা একটু পরোটার মতো খেতে চান ঘি দিয়ে বা তেল দিয়ে, তারা কিন্তু অবশ্যই এভাবে তৈরি করে নেবেন। একটা পরোটা ভাঁজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। তেল ছাড়া ময়ান দিয়েও যে এত সুন্দর পরোটা তৈরি করা যায় আপনারা চোখের সামনে দেখতে পেলেন। তাহলে বন্ধুরা, আজকে পরোটা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।